এখন ঘড়িতে বাজে 12টা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিছু রোহিঙ্গা সম্প্রদায় উপস্থিত আছেন। তারা
এক মাস অনাহারে থাকা।
এক মাস অনাহারে থাকার পর আজকে খাবার খাচ্ছে। হ্যাঁ, এই যে একজন যে খাওয়া ছাড়া অন্য কোথাও কোনোখানেও মন দিতে পারতেছে না, শুধু খাচ্ছে আর খাচ্ছে, মনে হয় যে কতদিন যে খাইনি।
প্রচুর খাইতে হবে।
তারপরে ওই যে দেখতেছেন দুইজন, হ্যাঁ, এরা হচ্ছে বাংলাদেশের লাইসেন্স প্রাপ্ত রোহিঙ্গা। আর তার সাথে আমার চেহারাটা না দেখাইলেই নয়, আমিও আছি। হ্যাঁ, এবং আমরা সবাই মিলে আজকে একটা পেট ভোজনের, মানে কি বলে এটাকে, পেট পূজার আয়োজন করা হয়েছে। তো সবাই আমাদের সাথে থাকবেন। লাক্স ভালো থাকলে এরপরে আমরা আবার করব। এই শালা, এই শালা। এখন ঘড়িতে বাজে 12টা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিছু রোহিঙ্গা সম্প্রদায় উপস্থিত আছেন। তারা
এক মাস অনাহারে থাকা।
এক মাস অনাহারে থাকার পর আজকে খাবার খাচ্ছে। হ্যাঁ, এই যে একজন যে খাওয়া ছাড়া অন্য কোথাও কোনোখানেও মন দিতে পারতেছে না, শুধু খাচ্ছে আর খাচ্ছে, মনে হয় যে কতদিন যে খাইনি।
প্রচুর খাইতে হবে।
তারপরে ওই যে দেখতেছেন দুইজন, হ্যাঁ, এরা হচ্ছে বাংলাদেশের লাইসেন্স প্রাপ্ত রোহিঙ্গা। আর তার সাথে আমার চেহারাটা না দেখাইলেই নয়, আমিও আছি। হ্যাঁ, এবং আমরা সবাই মিলে আজকে একটা পেট ভোজনের, মানে কি বলে এটাকে, পেট পূজার আয়োজন করা হয়েছে। তো সবাই আমাদের সাথে থাকবেন। লাক্স ভালো থাকলে এরপরে আমরা আবার করব। এই শালা, এই শালা।